সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষক ভাইদের চ্যানেল বাজার আপডেট চ্যানেল আপনাদের সর্বদা সেবা দিতে আমরা দূর দূরান্ত পাড়ি দিয়ে বাজার আপডেট নিয়ে থাকি। তো যারা বিভিন্ন ধরনের পণ্য ক্রয় বিক্রয় করে থাকেন তাদের জন্য আমরা প্রতিবেদন তৈরি করে আপনাদের উপকৃত করার জন্য আমরা বাজার আপডেট দিয়ে থাকি। তো আজকে চলে এসেছি ভুট্টার বাজার আপডেট দেওয়ার জন্য। তো আজকে 29শে জুলাই 2024 রোজ সোমবার। তো চলুন আপনাদেরকে জানিয়ে দেই ভুট্টার বাজার দর। তো আজকে ভুট্টার বাজার দর যেটা একেবারে একটু লো কোয়ালিটি, একটু মিডিয়াম, সেটার বাজার হলো 1340 টাকা। আর যেটা একবারে বড় ভুট্টা, একেবারে দানা ভালো, সেটার বাজার 1370 থেকে 1380 টাকাও গেছে। তো এই ছিল ভুট্টার বাজার দর। তো এরকম নিত্য নতুন দু একদিন পর পর বাজার আপডেট পেতে আমাদের সাথে থাকুন, সাথে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্মানিত ভাইরা, এই ছিল বাজার দর আজকের। আসসালামু আলাইকুম।